মাত্র ১ আনা থেকে শুরু করে ৩ আনা ওজনের ভিতরে আজকে আপনাদেরকে আমি ৬০ জোড়া কানের দুলের ডিজাইন দেখাবো। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। যারা ১ আনা থেকে শুরু করে ৩ আনা ওজনের ভিতরে কানের দুল বানাতে চাচ্ছেন তাদের জন্য অনেক উপকারে আসবে। স্বর্ণের দাম বেড়ে গিয়েছে, তাই সবাই চাচ্ছে যে কম ওজনের ভিতরে সুন্দর ডিজাইন নিয়ে কানের দুল বানাতে। সেজন্য আমি আজকে এই ভিডিওটা অনেকগুলো কানের দুলের ডিজাইন দিয়ে সাজিয়েছি। আপনাদেরকে আমি যতগুলো কানের দুলের ডিজাইন দেখাবো এই সবগুলো আপনারা চাইলে মাত্র ১ আনা থেকে শুরু করে ৩ আনা ওজনের ভিতরে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, রিং কানের দুল। এই কানের দুলটি বর্তমানে আজকে রেট অনুযায়ী দাম পড়বে ১৫,৩০০ টাকা। নেক্সটে যে সাপ রিংটি দেখতে পাচ্ছেন এটাও মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, ১৫,৩০০ টাকায় পেয়ে যাবেন এই কানের দুল জোড়া। এখন যে কানের দুল দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এই কানের দুলটা কিন্তু যে কারো কানে অনেক সুন্দর মানাবে। এই কানের দুলটি 21 ক্যারেট গোল্ড দিয়ে করা হয়েছে আর বর্তমানে এটি মাত্র ৩ আনা স্বর্ণ দিয়ে করা হয়েছে, দাম পড়বে মাত্র ২২,৫০০ টাকা। নেক্সটে যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৫,৩০০ টাকা। এখন যে কানের দেখতে পাচ্ছেন পাশা কানের দুল বা ফুল কানের দুল যাই বলি না কেন, এই কানের দুলটি মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে। চাইলে কিন্তু আপনারা এটাকে ৩ আনা ওজনের ভিতরে করতে পারেন। ৩ আনা ওজনের ভিতরে করলে কিন্তু জিনিসটা আরও সুন্দর হবে। ৩ আনা ওজনের দাম পড়বে মাত্র ২২,৫০০ টাকা। নেক্সট যে কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে। ২.৫ আনা ওজনের কানের দুলটির দাম পড়বে মাত্র ১৮,৯০০ টাকা। নেক্সট যেখানে দেখতে পাচ্ছেন এটা মাত্র ২.৫ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৮,৯০০ টাকা আজকের রেট অনুযায়ী। আমি আজকের রেটটা ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন বর্তমানে বাংলাদেশে এক ভরি স্বর্ণের মূল্য কত করে চলছে। এখন যে কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র ১ আনার ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। নেক্সট কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, বাটারফ্লাই কানের দুল। এই কানের দাম পড়বে মাত্র ১৫,৩০০ টাকা। এখন যে কারণে দেখতে পাচ্ছেন ছোটো বাচ্চাদের কিন্তু এই কানের দুলটা বানিয়ে দিতে পারেন, মাত্র ১ আনা ওজনের ভিতরে, দাম পড়বে ৭,৫০০ টাকা। নেক্সট কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র দেড় আনার ভিতরে করা হয়েছে, দাম পড়বে বর্তমান রেট অনুযায়ী ১১,৩০০ টাকা। নেক্সটে আপনার যে কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র ৩ আনা ভিতরে করা হয়েছে, চাইলে কিন্তু আপনার এটা ২.৫ আনা ওজনের ভিতরে করতে পারবেন। ৩ আনা ওজনের ভিতরে করলে জিনিসটা সুন্দর হয়, এজন্য ৩ আনা ওজনের ভিতরে এটা করা হয়েছে, দাম পড়বে মাত্র ২২,৫০০ টাকা। এখন যে কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, চাইলে কিন্তু এটা আপনার আরও কম ওজন দিয়ে করতে পারবেন। এখন যে কারণে দেখতে পাচ্ছেন এটা মাত্র ১ আনা ওজনের ভিতরে করা হয়েছে। এখন সবগুলো কানের দুলই ১ আনা ওজনের ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ৭,৫০০ টাকা। চাইলে কিন্তু আপনার ছোটো বাচ্চাদের জন্য এই কানের দুলগুলো বানাতে পারেন। নেক্সটে আপনার যে কানের দুল দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ৩ রতির ভিতরে করা হয়েছে, দাম পড়বে মাত্র ১৮,৯০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। নেক্সট কানের দেখতে পাচ্ছেন এটা মাত্র ২ আনা ওজনের ভিতরে করা হয়েছে, রিং কানের দুল। আর এই কানের দুলটির বর্তমানে দাম আসতেছে ১৫,৩০০ টাকা বর্তমান রেট অনুযায়ী। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নেক্সটে কী দেখতে চান সেটাও বলবেন।